ওকে, সো SSC 26-27 ব্যাচের স্টুডেন্টরা, তোমাদের মধ্যে অনেকেই আছে এখনো যারা ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথের সিলেবাস কমপ্লিট করতে পারো নাই, অর্ধবার্ষিকের সিলেবাস কমপ্লিট হয় নাই। স্বাভাবিক, আমি জানি, আমার নিজেরও এরকম অবস্থা ছিল ক্লাস 9-এ থাকতে বা 10-এর মাঝামাঝি সময়। তো ভাইয়ারা, তোমাদেরকে যদি আমি এমন একটা কোর্স দেই যেটাতে তুমি ভর্তি হইলেই সাথে সাথে ম্যাথের শর্ট সিলেবাসের যতটা চ্যাপ্টার আছে এবং হায়ার ম্যাথের শর্ট সিলেবাসের যতটা চ্যাপ্টার আছে প্রত্যেকটা মানে সবগুলা চ্যাপ্টারের ক্লাস পেয়ে যাবা, এরকম কোর্স, মানে আগে থেকে রেকর্ডেড কোর্স। আমরা হচ্ছে, আমি তোমাকে বলি, SSC 26 এবং SSC 25-এর জন্য আমরা একটা কোর্স আনছিলাম এই তো গত বছর, ঠিক আছে? তো এটা basic to pro course. So ওইটা সবগুলা ক্লাস কমপ্লিট হয়ে গেছে এবং ওইটা SSC 26 আর 25-এর জন্য মিলাই আনছিলাম, এজন্য ওই কোর্সটা আমরা এখন হচ্ছে SSC 26-27-কে দিতেছি রেকর্ডেড আকারে। এটা প্রি রেকর্ডেড কোর্স, ঠিক আছে? রেকর্ডেড আকারে তুমি ভর্তি হইলে সবগুলা ক্লাস পেয়ে যাবা। আর প্রত্যেকটা চ্যাপ্টার, মনে করো ম্যাথের চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3 বা শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলা, ঠিক আছে, ওইগুলাই তোমাদের অর্ধবার্ষিকী দেখবা, ক্লাস 9 বলো 10 বলো, অর্ধবার্ষিকে এই শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলাই আছে। তো ওই চ্যাপ্টারগুলা প্রত্যেকটা চ্যাপ্টারে 7 থেকে 8 ঘন্টার ক্লাস আছে, যেহেতু বেসিক টু প্রো কোর্সের ক্লাস, একদম বেসিক থেকে শুরু করে অনুশীলনের ম্যাথ সলভ করে সিকিউ এগুলো সলভ করেছি। তোমার আর চ্যাপ্টারের জন্য ওয়েট করা লাগবে না, তুমি ভর্তি হইলেই সবগুলা চ্যাপ্টার পেয়ে যাবা, যে চ্যাপ্টার ইচ্ছা বা তোমার সিলেবাসে যে চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টারের ক্লাস করতে পারবা। এর চেয়ে বেটার কোনো অপশন নাই। আমরা তোমাদের জন্য এই যে রেকর্ডেড কোর্সটা অফার করতেছি, ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথ একসাথে কিনলে মাত্র 1500 টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে, যেহেতু রেকর্ডেড কোর্স সেই জন্য। অ্যান্ড শুধুমাত্র ম্যাথ কিনলে 790 টাকা, শুধুমাত্র হায়ার ম্যাথ কিনলে 790 টাকা দিয়ে কিনতে পারবা। সো তোমরা হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস জানতে পারবে, এবং এমনকি ডেমো ক্লাস চাইলেও দেখতে পারবে। এবং এটা হচ্ছে আমি বলবো যে এখন তোমাদের জন্য এটাই দরকার, ঠিক আছে? ওই কোর্সটা হচ্ছে মনে করো smart board plus white board মিলে আর কি। সো আমরা তখন হচ্ছে মানে অর্ধেক কোর্স কমপ্লিট করার পরই আমরা স্মার্ট বোর্ড কিনছিলাম। সো এই কোর্সে তুমি হোয়াইট বোর্ডের ক্লাস পাবা, স্মার্ট বোর্ডেরও ক্লাস পাবা, বাট ক্লাসগুলা আমি নিছি, জ্যামিতি পার্ট নাফি নিছে, নাফি স্যার আর কি। তো অবভিয়াসলি ক্লাসের কোয়ালিটি নিয়ে, ক্লাস কোয়ালিটি নিয়ে কখনো হচ্ছে তুমি ইয়ে করতে পারবা না, মানে কোনো কোয়েশ্চেন তুলতে পারবা না, ঠিক আছে? হোয়াইট বোর্ড হোক আর স্মার্ট বোর্ড হোক, ক্লাস তো আমিই নিছি, এটাই তো। তুমি কোর্সে ভর্তি হইলে সাথে সাথে ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথের শর্ট সিলেবাসের সবগুলো চ্যাপ্টার রেকর্ডেড পেয়ে যাবা। তো ক্লাস করো, করলে যে চ্যাপ্টারে ক্লাস করবো ওই চ্যাপ্টারের ক্লাস নিয়ে আর তোমার হচ্ছে মানে কন্টেন্ট নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকা লাগবে না। যতটা সিকিউ থাকবে, যতটা এমসিকিউ থাকবে, প্রত্যেকটাই হচ্ছে একদম ক্লিয়ারভাবে শেষ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস, এই কোর্সে ভর্তি হইলে তুমি ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথের এমসিকিউ থান্ডার সিরিজটা ফ্রি পেয়ে যাবা। That's the thing. So কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার চেক করো, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।